আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইসরাফিল সর্দার অভিক, সবাইকে স্কুল ম্যাথমেটিক্স ইউটিউব চ্যানেলে স্বাগতম। পবিত্র মাহে রমজান খুব দ্রুতই শেষ হয়ে যাচ্ছে এবছর, তাই না? একদম শেষ পর্যায়ের দিকে আমরা চলে আসছি। আজকে সাতাশে রমজান এই ভিডিওটা করা পর্যন্ত, আর আটাশে মার্চ। তো আটাশে মার্চ ঈদ উল ফিতর উপলক্ষে আমরা একটা ঈদ স্পেশাল সালামির ব্যবস্থা করেছিলাম। আজকে সন্ধ্যা সাতটা একটা অলিম্পিয়াড হবে আমাদের ওয়েবসাইটে। সেই অলিম্পিয়াডে প্রথম বিশ জনকে আমরা একটা ছোট সালামি আমাদের চ্যানেলের পক্ষ থেকে পাঠাবো। আমি কিন্তু বলে রাখছি ছোট্ট একটা সালামি পাঠাবো, বিশ জনকেই একই সালামি পাঠানো হবে। তো এই অলিম্পিয়াড উপলক্ষে আহ কয়জন আমাদের ওয়েবসাইটে এনরোল করেছে এখন পর্যন্ত, এটা যদি একটু দেখি নেই। এখন পর্যন্ত অলিম্পিয়াডের জন্য এনরোল, এটা হচ্ছে অলিম্পিয়াডেরটা কিভাবে এনরোল করতে হবে এই ভিডিও কিন্তু দেওয়া ছিল, তাও ডেসক্রিপশন বক্সে চেক করলে আবার পাওয়া যাবে। আর অলিম্পিয়াড নিয়েও বিস্তারিত যদি জানতে চাও ডেসক্রিপশন বক্সে সুন্দর করে সব বর্ণনা করা থাকবে। তো এই ফ্রি কোর্সটা বা এই অলিম্পিয়াডটা এখন পর্যন্ত এনরোলড চারশো বত্রিশ জন। এখন পর্যন্ত চারশো বত্রিশ জন মানুষ আমাদের এই অলিম্পিয়াডের জন্য এনরোল করে রেখেছে। আশা করা যাচ্ছে যে এই কয়েকজন মানুষ পরীক্ষা দেবে বা সন্ধ্যা পর্যন্ত আরো কয়েকজন হয়তো বা এনরোল হবে। মোটামুটি পাঁচশো জনের মতন একটা কম্পিটিশন করবে। ওকে, তো এখন অলিম্পিয়াড হওয়ার সাথে সাথে ওয়েবসাইটের লিডার বোর্ডের মাধ্যমে তো তারা তাদের পজিশন জেনেই যাবে। এছাড়া আজকে রাত দশটায় আজকে রাত দশটায় আমাদের ফেসবুক পেজে, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স, এই হচ্ছে লোগো স্কুল ম্যাথমেটিক্স, এই হচ্ছে আমাদের পেজটা। এই পেজে একটা লাইভ হবে এই অলিম্পিয়াডের রেজাল্টটা ঘোষণা ঘোষণা করার জন্য, অর্থাৎ কোন বিশ জনকে আমরা সালামি পাঠাচ্ছি তাদের নামটা জানানো হবে। আর লাইভে তোমাদের সাথে, যেহেতু সামনে রোজার মাসটা শেষ হয়ে যাচ্ছে, পবিত্র ঈদ উল ফিতর আসছে, তোমাদের সাথে টুকটাক কথা হবে। যারা কমেন্টে আমাদের সাথে কমিউনিকেট করবে তাদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেওয়া হবে। তো আমাদের পেজটা তাড়াতাড়ি তোমরা লাইক করে রাখো, ফলো দিয়ে রাখো, কারণ আজকে রাত ঠিক দশটায় অলিম্পিয়াড রেজাল্ট পরবর্তী লাইভ হবে। তো দেখা হবে লাইভে, আর অলিম্পিয়াডের জন্য বেস্ট অফ লাক সবাইকে। আল্লাহ হাফেজ।